জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতি প্রাকৃত বলি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদেরও সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বার করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতা লব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাদের থাকলেও থাকতে পারে, এই নিয়ে তর্ক তুলব না। শুধু এইটুকু বলবো, সেরকম কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলেই তাদের অতি প্রাকৃত বলা হয়। আমার জীবনে একবার এই রকম একটা ঘটনা ঘটেছিল যার যুক্তিসঙ্গত কারণ তখন বা আজ কোনো দিনও খুঁজে পাইনি। পাঠকের কাছে তাই সেটাই বর্ণনা করে আমি খালাস। তারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করতে পারেন, যথেষ্ট আনন্দ লাভ করব। ঘটনাটা এবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমন যে এখানে কিছুদিন বাস করলে বাংলাদেশের এক ঘেঁ সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি নিচু পাহাড়ের ঢালু সানুদেশ জুড়ে লম্বা লম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুড়িচ, বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ।
আমি যখন প্রথমে ও গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে উঠে এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। সঙ্গে ছিল আমার দুই উপর ক্লাসের ছাত্র, তারা মানভূমবাসী বাঙালি। একটা কথা, চেরো গ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তারা বেশ ভালোই বাংলা বলতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করেছে। কি করে মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী এসে বসবাস করল, তার ইতিহাস আমি বলতে পারবো না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত ধরনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়েনি। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য। মন্দিরের দেওয়ালের পাথরের চাই খানিকটা ধসে পড়েছে, দরজা নেই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যে ও চারপাশে বন তুলসীর ঘন জঙ্গল। সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখে মনে ভয় কেন হলো এ কথা তারপর বাড়ি ফিরে অবাক হয়ে ভেবেছি। তবুও অগ্রসর হয়ে যাচ্ছিলাম মন্দিরটা ভালো করে দেখতে। একজন ছাত্র বাধা দিয়ে বলল,
না না, যাবেন না ওদিকে স্যার, জায়গাটা ভালো না, সাপের ভয় আছে সন্ধেবেলা।
কেন?
তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীতি আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না স্যার।
ওটা কি মন্দির?
ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনো দিন ওখানে পুজো হতে দেখেনি স্যার। মূর্তিও নেই বহুকাল, ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুর দাদার আমলেরও আগে থেকে। চলুন স্যার, নামি।
ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো নামবার জন্য। রঙ্কিনী দেবী বা তাঁর মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে এরপর প্রশ্ন করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করেছি তারা কথাটা এড়িয়ে যেতে চায় যেন। আমার মনে হয়েছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলতেও তারা ভয় পায়।
আমিও সে বিষয়ে কাউকে কিছু জিজ্ঞাসা করা ছেড়ে দিলাম। বছর খানেক কেটে গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময়ে এ গ্রাম ও গ্রামে বেরিয়ে এ অঞ্চলে প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। এ বাতিক আমার অনেক দিন ধরেই আছে। নতুন জায়গায় এসে বাতিকটা বেড়ে গেল। চেরো গ্রাম থেকে 5-6 মাইল দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাঁড়া উঁচু করে একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ছোট্ট বস্তিতে কয়েক ঘর মানভূমবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস। এর মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকম গল্প করতেন। পট পুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার কাছে বসে তার মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্রমোহন পাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের, হ্যাঁ বিশেষ করে বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি। যে গল্প বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনেছি এবং সেই সব গল্প শুনবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তার হিসেব দিতে পারবো না। মানভূমের এইসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র থেকে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের, যতই অদ্ভুত ধরনের গল্প হোক। জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার আঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শোনবার সময় মনে হতো, এ দেশে এরকম ঘটবে এ আর বিচিত্র কি, এ তো আর কলকাতার বালিগঞ্জের কথা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বললেন,
চেরো পাহাড়ের রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন?
আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে চাইলাম। রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কারুর মুখে শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির কাছে যা সামান্য কিছু কথা শুনেছিলাম, তাছাড়া রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কারুর মুখে শুনিনি। বললাম, মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞাসা করি সেই চুপ করে গিয়েছে অথবা অন্য কথা পেরেছে। এর কারণ কিছু বলবেন? চন্দ্রপান্ডা বললেন,
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
কেন বলুন তো?
মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির উপাসনার ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। ৬০ বছর আগেও রঙ্কিনীর মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবেই আসবে। আর এই রকম অনেকবার হয়েছেও নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হওয়ার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া রক্ত মাখা দেখা যেত, রক্ত মাখা। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকেদের মুখে এ কথা শুনেছিলাম।
রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে?
না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখছি। এখান থেকে কারা যেন বিগ্রহটা নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়েত একজন বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরো গ্রামে। আমি প্রথম যখন এদেশে আসি তখন তাঁর বাড়ি অনেকবার গিয়েছি।
দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখেই শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরোগ্রামেই আর বহুদিন যাইনি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোতেও পারি না।
বিগ্রহের মূর্তি কি?
শুনেছিলাম কালী মূর্তি, আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার কোনো লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়।
সাধে এদেশের লোক ভয় পায়। শুনে সন্ধ্যার পরে জয়চণ্ডী তলা থেকে ফেরার পথে আমারই গা ছমছম করতে লাগল। আরও বছর দুই সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লেগে গেছিল যে হয়তো সেখানে আরও অনেক দিন থেকে যেতাম। কিন্তু স্কুল নিয়ে বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা কড়ি দিত। তারা দাবি করতে লাগলো কমিটিতে তাদের লোক বেশি থাকবে, ইংরাজি মাস্টার একজন মাদ্রাজি রাখতেই হবে ইত্যাদি। আমি ইংরাজি পড়াতাম। মাঝখান থেকে আমার চাকরি রাখা দায় হয়ে উঠল। এই সময়ে আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। আগে একবার তারা আমাকে নিয়ে চলে যেতেও চেয়েছিল, ম্যালেরিয়ার ভয়ে যেতে চাইনি। এখন বেগতিক বুঝে দেশে চিঠি লিখলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরো গ্রামের মাস্টারি আমায় ছাড়তে হয়নি। কিসের জন্য ছেড়ে দিলাম পরে সে কথা বলবো। এই সময় একদিন চন্দ্রপান্ডা চেরো গ্রামে কি একটা কাজ নিয়ে এলেন। আমি তাকে অনুরোধ করলাম আমার বাড়িতে একটু চা খেয়ে যেতেই হবে। তার গরুর গাড়ি সমেত তাকে গ্রেপ্তার করে আমার বাড়িতে নিয়ে এলাম। বৃদ্ধ এর আগে কখনো আমার বাড়িতে আসেননি। বাড়িতে ঢুকেই চারিদিক চেয়ে বিস্ময় সুরে বললেন,
এই বাড়িতে থাকেন আপনি?
আমি বললাম, আগে হ্যাঁ, ছোট গাঁ, বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলে একটা ঘরে থাকতাম। বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, বেশ বড় বড় তিনটে কামরা, একদিকে একটা সরু যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজি আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালিও খসে পড়বে না। বৃদ্ধ বসে আবার বাড়িটার চারিদিক চেয়ে দেখতে লাগলেন। ভাবলাম বাড়িটার গড়ন হয়তো তার ভালো লেগেছে। বললাম, সেকালের গড়ন খুব টেকসই, আগা গোড়া পাথরের। চন্দ্রপান্ডা বললেন।
না, সেজন্য নয়। আমি এই বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হলো রঙ্কিনী দেবীর সেবাইত বংশের। ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এই বাড়িতে আছেন তা তো জানতাম না। তো বেশ বেশ বেশ, অনেক দিন পরে এই বাড়িতে ঢুকলাম কিনা, তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল 30, আর এখন 60।
তারপর অন্যান্য কথা এসে পড়ল। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠলেন। আরও বছরখানেক কেটেছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পেলেও আমি এখনো যাইনি, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরকম মিটেই এসেছে। আপাতত আমার চাকরিটা বজায় রইল বলেই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। পথে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করে রওনা হই। রবি ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরের দিকে বাড়িতে এসে পৌঁছালাম। বলা আবশ্যক, বাড়িতে আমি একাই থাকি। স্কুলের চাকর রাখোহরি আমার জন্য রেঁধে দেয়। রাখোহরিকে আমি সঙ্গে করেই নিয়ে গেছিলাম। বাইরের দরজার তালা খুলেই রাখোহরি বলে উঠল।
বাবু, ইয়ে কিসের রক্ত দেখুন।
প্রায় চমকে উঠলাম। তাই তো, বাইরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক থেকে রক্তের ধারা উঠোনে বয়ে চলেছে যেন। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। এইমাত্র সদ্য যেন কারুর মুন্ডু কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারায় কোথা থেকেই বা এলো? আজ দুদিন তো বাড়ি বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠোনে রক্তের দাগ এলো কোথা থেকে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথাও মনে পড়ল। এক্ষেত্রে পড়াটাই স্বাভাবিক।
চাকরকে বললাম, এই দেখ তো রে, রক্তটা কোন দিকে যাচ্ছে? এ সেই হুলো বেড়ালটার কাজ বুঝলি। রক্তের ধারাটা দেখা গেল সিঁড়ির নিচে চোরা কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলে আমি কোনো দিনই চোরা কুঠুরি খুলিনি। চোরা কুঠুরির দরজা পার হয়ে বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখে ব্যাপার কিছু বুঝতে পারলাম না। কত কাল থেকে ঘরটা বাইরে থেকে তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপারই হয়, বিড়াল ঢুকতেও তো ছিদ্রপথ দরকার হয়। চোরা কুঠুরির তালা লোহার শিকড়ের চার দিয়ে খোলা হলো। আলো জেলে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা ধরা সরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাসা বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গেছে। রাখো হরি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে বলে উঠল,
এ কি বাবু, এদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো?
তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরে বলল,
দেখুন কাণ্ডটা বাবু।
জিনিসটাকে হাতে নিয়ে সে বাইরে আসতে হাতের দিকে চেয়ে আমি চমকে উঠলাম। একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা রক্তে টকটকে রাঙা, একটু আধটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাঁড়াখানা থেকে এখনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হলো। 2 বছর আগে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প, রঙ্কিনী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন এটা। পুরনো জিনিসের গুদাম এই চোরা কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তারাই রেখেছিল হয়তো। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়ার প্রবাদ। আমার মাথা ঘুরে উঠল। মড়ক কোথায় ভাবতে পারতাম যদি সময় পেতাম সন্দেহ করবার, কিন্তু তা পাইনি। পরের দিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যে রোগ ছড়িয়ে মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হল। লোক মরে ধুল ধাবার হতে লাগল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হবার জোগাড় হল।
মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি দেশে পালিয়ে এলাম। তারপর আর কখনো চেরোতে যাইনি। গ্রীষ্মের বন্ধের আগেই দেশে স্কুলের চাকরিটা পেয়েছিলাম। সেই থেকে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল বোঝে।